Hello everyone, good morning. নতুন একটা সকাল, হাজির হয়ে গেছি তোমাদের সাথে। এই দেখো আমাদের গোপাল, আর এইদিকে দেখো সোনামণি ভাববো টাটা করছে তোমাদেরকে। তো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো আমরা রেডি হয়ে যাচ্ছি ভাব তোর দাদুর বন্ধুর বাড়িতে, মানে আমার শ্বশুরের বন্ধুর বাড়িতে। তো এদিকে দেখো আমরা গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে আছি বাড়ির সামনে। এটা হলো ওই বাপির বন্ধুর বাড়ি। তো বাপির জন্য ওয়েট করছিলাম। তো এই দেখো পেয়ারা গাছে কত পেয়ারা ধরেছে। তো যাই হোক, বাপি আর সোনামি হেঁটে আসছিল এই যে, কারণ গাড়িতে এতগুলো লোকের তো জায়গা হবে না, তো সেই জন্য। তো আমরা এমনি একটু হুট করে ঘুরতে চলে এলাম। অনেক দিন থেকে বাপির বন্ধু ওয়াই বন্ধু বলতে থাকে যাওয়ার কথা, তো আমরা সময় হয়ে উঠে না, আসি না। তো আজকে ভাবলাম চলো, আর সোনামিও বলছিল যে চলো চলো যাবো যাবো, তো এরকম ব্যাপার। তো এই যে ভাববো এখানে ফটো তুলছিল। তো ওখানে আমরা বেশিক্ষণ থাকিনি, দশ মিনিট পনেরো মিনিট।
নাই কত নাই কত।
তারপরে চলে এলাম আমাদের দোকানে। দোকানে এসে ভাববো এই যে দোকানে বসে দুষ্টামি করছে, এটা এটা ধরছে ওটা ধরছে। আর এখন আমরা বেরোবো কোথায়, চলো কোথায় যাচ্ছি দেখো। তো আমরা চলে এলাম। রাস্তাটা কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, আমরা যাচ্ছি পিএমজির দিকে, বকুল বনে। তো আমরা, আমি আর তোমার দাদাভাই বাইকে যাচ্ছিলাম, আর ওরা গাড়িতে। আর ভাব্য গাড়িতে ছিল, আমাদের বাইকে দিয়ে, তো আমাদের বাইকে দেখে ও কান্নাকাটি করছিল। তো তারপরে ওকে লাস্টে বাইকে করে নিয়ে এসেছি, লাস্টে মানে এখান অল্প একটু জায়গা। তো এই জায়গাটাকে বলে বকুল বন নাম দিয়েছে, তো আমি জানি না কেন, এখানে কোনো বকুল গাছ নেই। তো শুনেছি ধাবার মালিকের মার নাম বকুল, তো সেই জন্য বকুল বন দিয়েছে। তো এই দেখো খুব সুন্দর বিরাট বড় একটা প্রজেক্ট, এখনও অনেক কাজ বাকি আছে। তো এখানে বিশ্বাস করবে না, আমি তোমাদের ব্লগটা ছাড়তে দেরি করলাম। এই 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 দিন আমি ফার্স্টে গেলাম, আর হলো তারপরে আমি অনেকবার গেছি এই ধাবাতে, মানে বলার মতন না বলতে পারো বন্ধুরা। আর দেখো পিছনটা পুরো এরিয়াটা এই ধাবার মালিকের, তো বুঝতেই পারছো এটা কত বড় একটা প্রজেক্ট হতে চলেছে। তো এইদিকে অনেক ছাগল টাগল আছিল, ডগি ছিল, ভাববো তো খুব মজা পাচ্ছিল। আর প্রথম প্রথম না ও একটু উঠতে একা ভয় পায়, তো ওর বাবাকে দিয়ে ও উঠেছে। তো আমরা এখানে বসে বসে গল্প করছিলাম অনেক আড্ডা, মানে সারাটা দিন এখানেই আজকে কাটিয়েছি, বাড়িতে কোনো রান্নাবাড়ি হয়নি বলতে পারো। এই দিকে দেখো সোনামেশো ওকে একটু ইয়ে সুড়সুড়ি দিচ্ছিল ও। আর এইদিকে আমার ছোট দেওর কাঁদছিল, কারণ ভাব্য কেঁদেছিল, ওই দেখে ও কাঁদছে যে মাম্মা, ও ওর পাপা মাম্মা ওকে একটু সময় বাইকে ছিল বলে কান্নাকাটি করছে, আর আমি কত দূরে থাকি, ওরও ওরকম একটা কিছু ফিলিং হয়েছে। যাই হোক, ভাস্তির কান্না দেখে। আর এদিকে ছাগল দেখে তো ভাববো তো প্রচণ্ড খুশি। আর আমাদের দুই গোপালকে দেখো দোল খাওয়ানো হচ্ছে, আর মা মনের সুখে দোল খাচ্ছে। আর এইদিকে দেখো পাপা আর মেয়ে ছাগলকে পাতা খাওয়াচ্ছে, আবার মেয়েও পাতা কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে পাতা খাওয়ানোর জন্য। তো যাই হোক, ভাব্য খুব মজা পায়। বললাম না, বাড়ি থেকে বেরোলে ও এরকম করতে পারলে খুব খুব মজা পায়। আর বাড়িতে থাকলে তো বলতে পারো আমার মাথা, বাড়ির মা লোকজনের মাথা শেষ করে দেয়। এইদিকে বাবা আর মেয়ে আবার দোল খেতে বসেছে, আর আমি এখানে ফাঁক পেয়ে একটু তোমাদের সাথে সময় কাটাচ্ছি। তো যাই হোক, একটু সময় কাটালাম এখানে। তো এখন এদিকে হাসাহাসি হচ্ছে কি নিয়ে, আর এদিকে ভাববো দেখো কোলে আসবে না, এই জায়গাটা হেঁটে হেঁটে আসবে। আর আমার এরকম পুলের মধ্যে, বাঁশের পুলে হেঁটে আসতে না খুব ভয় লাগে। তো যাই হোক, আর ভাববো তো নেমে আসবে। আমরা এখন দুপুরে লাঞ্চ করব, কারণ খিদে পেয়ে গেছে সবার। তো চলো ভিতরে যাওয়া যাক। তো তোমরা যদি পার্সোনাল কটেজগুলোতে যেতে বসতে পারো বসতে পারো। তো আমরা ফ্যামিলি নিয়ে এসেছি যেহেতু, তো আমরা এখানেই বসবো। তো এই দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ তো। তো সত্যি এখানকার খাবারগুলো খুব সুন্দর। এদিকে আমরা একটু হাত ধুয়ে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। বললাম না কতবার এসেছি এখানে, বিশ্বাস করো যতবার এসেছি ততবারই খাবারগুলো সত্যি খুব ভালো হয়, টেস্টগুলো। আর এদিকে ভাববো জল খাচ্ছে কি করছে ওই জানে। আর এদিকে আমাদের খাবার দিয়ে দিল, সার্ভ করছে। তো এদিকে আর কি তড়কা, নান, চিকেন ছিল, এইসব খাবার। আর ধাবাতে সবসময় এইসবই টেস্ট লাগে। তো এই হলো ব্যাপার। তো খাওয়া দাওয়া শেষের দিকে আমরা তিনজন বসেছি, ওরা তিনজন চারজন বসেছে। তো যাই হোক, এইদিকে চা ও লাস্টে চাটা না খেলে না শান্তি হয় না বলতে পারো। আর এদিকে ভাব্যর যোগে একটু ফটো তুলে নিলাম। আর ভাব্য তো কিচ্ছু খায়নি, ঘুমিয়ে উঠলো। এই দেখো মুখটা, মুখটা দেখো একবার, দুষ্টু একদম। এইদিকে ওর ওই যে এখন আবার টাটা দিচ্ছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর এইদিকে দেখো কুকুরের বাচ্চাগুলোকে দেখে তো ভাব্য খুব খুশি। আর সোনাম মেশো হাত দিচ্ছিল, তা আমি বলছিলাম দিও না, আবার কামড় টামড় দিলে আর তখন আবার অসুবিধে হয়ে যাবে। তো এইদিকে আমরা আড্ডা মারছিলাম বেরিয়ে।
করো মা, করো। হুম।
ওই যে
মা বলো,
তুই আমাকে মারিস,
ভাব্য আমাকে
মা সরি বলো, নমো করো মা।
নিজের নাতি নিজে
মেরেছিল, তো সেই জন্য ঠাম্মি বলছে সরি বলো, হাত
মা নম করো, নম করো, নম করো, নম করো,
দেখছো কেমন বিটলা,
জোর করে ক্ষমা
মা নম করো না,
দেখছো কেমন বিটলা, দেখছে
চাও মাকে।
হাসে কোন দিকে?
তো
ভিডিও করতেছি যে আমরা,
মা
যাবেই না। দেখো কি
ওই জন্য করবে না। এই
মা নম করো তোমাকে,
দুষ্টু, মুচকি মুচকি হাসছে,
বল সরি বল, বল
বলো আর করবো না। হ্যাঁ
ওই দেখো দেখেছো,
সরি বল,
টাটা।
তাও বলবে না সরি, কারণ ও আমাকে
বুক একটা মেয়ে দেখ কি করতেছে,
নিয়ে চলো।
মেরেছে, ওই জন্য আমি রাগ করেছি ওর উপরে।
কি করছে দেখ।
আর এই দিকে দেখো সোনামি বাবুর ফটো তুলছিল আমাদের। আর এইদিকে অনেক বড় জায়গা বললাম না, আর এই জায়গাটা যদি খুব সুন্দর করে সাজায়। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। এখন আর ভাববো গাড়িতে বসবে না, দেখেছো, এখন বাইকে ছাড়া আসবেই না। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওকে নিলাম, তারপরে গাড়িতে ওকে, আমিও গাড়িতেই বসবো, কারণ ও বাইকেই থাকবে আমি থাকলে। তো যাই হোক, এই দিকে দেখো, এই যে নিমতি ধাবার এইদিকে, নিমতি সরি পিএমজি এই ধাবার আগে এটা পড়ে। আর এই মন্দিরটা না খুব সুন্দর একটা মন্দির, সত্যি মন ছুঁয়ে যায় মন্দিরটা দেখলে। আর এখানে কোথায় এলাম, এটা আমাদের নতুন একটা প্রজেক্ট বলতে পারো, আমার বর আর আমার শ্বশুর মশাইয়ের। তো তার উপরে আমরা উঠে সবাইকে দেখছিলাম। তো এই বিল্ডিংটা অনেক দিন আগেই হয়েছে, তো এখন কাজ বন্ধ আছে। আর পিছনে দেখো বাড়ি করছে, তো আমি তো চিনি না। আর এদিকে ভাববো কি দুষ্টামি করেছে করছে। আর এদিক চারিদিকটা দেখাচ্ছি, চারিদিকটা না একদম গ্রাম গ্রাম ফিল আসে। তো যাই হোক, এদিকে ভাববো আবার ওই যে তোমাদেরকে দেখালাম না ওই ভিডিওটা। তো চলো এইদিকে আবার আমরা লাস্টে সন্ধ্যা লেগে গেছিলো, তো আমরা মোমো খেতে চলে এলাম। কারণ ওরা যেহেতু এসছে ঘুরতে, তো তোমার দাদাভাই বলছে সবাই চলো মোমো খাওয়াই, টেস্টটা এখানের মোমোর টেস্টটা কীরকম সবাই জানো। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই মোমোটা খেয়ে। তো আমার তো মোমো খেতে খুব ভালো লাগে। এখন ভাববো শুধু মোমো মোমো করে। তো বাড়িতে এসে গোপাল, দুই গোপালকে দুধ বিস্কুট দেওয়া হলো, কারণ ওদের তো আর খাওয়া হয়নি আজকে, কারণ যেহেতু ওগুলো মাংস, মাছ মাংস ছোঁয়া নাড়া, ওগুলো তো আর গোপালদের দিতে পারি না। তো ওদেরকে দুধ বিস্কুট দিলাম, সকালে বাড়িতে খাইয়ে নিয়ে গেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট।